আপনি এই প্রোডাক্টটাকে ঘরে ইউজ করতে পারবেন। প্রয়োজনে এই প্রোডাক্টটাকে আপনি অন্য কোথাও যদি আপনার প্রয়োজন পড়ে আপনি পিকনিকে যাবেন, সেখানে নিয়ে যাবেন। সেখানে আপনার যদি ইলেকট্রিসিটির প্রয়োজন হয়, অনেক সময় দেখা যায় অনেক হাই ভোল্টেজ বা লাইট ইউজ করা লাগে, তারপর আপনার আপনার ক্যামেরা নিয়ে গেছেন, ক্যামেরা চার্জ করার প্রয়োজন পড়ে, ফ্যান, লাইট, এই এভরিথিং। যে এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার আঠারোশো সতেরো ওয়াট। তো আঠারোশো সতেরো ওয়াটের মধ্যে আপনার যতগুলো ডিভাইস আছে, যত পাওয়ার আছে, ওই পাওয়ারগুলো আপনি চালাতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা portable ips. এটা এগুলো সবগুলোর সাথে লিথিয়াম ব্যাটারি দেয়া। এটাতে আপনার ইনভার্টার সহ, এটাতে আপনি চার্জার লাগানো লাগবে, ডাইরেক্ট কারেন্ট থেকে আপনি এটা চার্জ দিতে পারবেন। আর এই দুইটা প্রোডাক্টের মধ্যে আপনার এডিশনাল চার্জার লাগে, এগুলোর মধ্যে ইনভার্টার আছে।
এই ইনভার্টার থাকার কারণে চাইলে ডিরেক্ট কারেন্ট থেকে বা বিদ্যুৎ সংযোগ থেকে এই ব্যাটারি চার্জ করা যায়, সৌরবিদ্যুতের মাধ্যমেও চার্জ করা সম্ভব।